আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও রবি শাড়ি থেকে এবং BD shop Shakil YouTube channel থেকে আপনাদের জন্য আজকে নিয়ে আসছি হোলসেল প্রাইজে মিঠাই ডিজিটাল প্রিন্টের শাড়ি। আজকে এখানে ডিজাইন থাকবে ছয়টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে এবং প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে হোলসেল প্রাইস। আপনারা যারা নিতে চান মিনিমাম পাঁচ পিস যারা নেবেন পাইকারি প্রাইসে নিতে পারবেন। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। তো আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে, সবগুলো ম্যাচিং ব্লাউজ না, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে।
হুম।
আর এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
খাইছে
এটার কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডির ডিজাইনটা থাকবে এরকম, আর আঁচলের ডিজাইনটা থাকবে এটা।
এই সময় কাটে।
প্রত্যেকটা শাড়ির সাথে যে এরকম ব্লাউজের কাপড় থাকবে, কামরুল আসতে, কামরুল আসতে, এটার সাথে ব্লাউজের পিস থাকবে।
আর আরে মহাভারত
দেখবো না হিন্দু বই দেখতে
তো যারা শপে এসে নেবেন, আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথে, দোকানের নাম রবি শাড়ি।
সময় কাটে।
এই যে এটা হচ্ছে একটা কালার। এই যে শপের ঠিকানাটা আমি আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে শপের ঠিকানা দেওয়া আছে। তো অনলাইন নাম্বারটা যেটা, সেটা আমাদের ভিডিও টাইটেলে দেওয়া আছে, এই যে রবি শাড়ি, আর এখানে হচ্ছে ঠিকানাটা। তো এই যে এটা হচ্ছে কালার একটা, দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন। আর একই কালারের যদি এক হাজার পিসও চান সেটাও কিন্তু নিতে পারবেন, আনলিমিটেড তৈরি করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, মাত্র প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটার সাথে এই যে ব্লাউজের পিস, এই যে এটার সাথেও ব্লাউজের কাপড় আছে। দেখেন কালারগুলো খুবই সুন্দর, চমৎকার কালার, আর একদম নিউ ডিজাইনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে করা আছে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো। এই যে আঁচলের ডিজাইন থাকবে এটা, এটার ডিজাইন হচ্ছে প্রত্যেকটা সেম ডিজাইন আমি এখন দেখাচ্ছি, আর কালারগুলো থাকবে আলাদা। টোটালি ছয়টা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। এই যে এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এটার প্রাইসও থাকবে সাতশো টাকা। এই যে প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং প্রিন্টের ব্লাউজের পিস। এই যে এটা হচ্ছে একটা কালার,
হুম।
এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন, সাতশো টাকা প্রাইস। এখন হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটার কালার হবে পাঁচটা কালার, এটার সাথেও ব্লাউজের পিস থাকবে। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু আলাদা ডিজাইন করা আছে, এটার ডিজাইনটা কিন্তু আলাদা ডিজাইন, কালার কম্বিনেশন গুলো কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, আর এই যে এটা হবে ব্লাউজের পিস। সাতশো টাকা প্রাইস, পাইকারি প্রাইস।
এই যে সাথে ব্লাউজের পিস। এই যে এটা দেখেন, কালারটা অসম্ভব সুন্দর একটা চমৎকার কালারের মধ্যে করা আছে এবং প্রত্যেকটা sari hundred percent colour guarantee থাকবে। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনটাই, শুধুমাত্র কালারটা হচ্ছে আলাদা কালার। সেম ডিজাইনটার মধ্যে কালারটা হবে আলাদা কালার। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটার প্রাইস থাকবে সাতশো টাকা প্রাইস। এই যে এটা হবে আরো একটা কালার। প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। অনেক দিন পরে আপনাদেরকে রবি শাড়ি থেকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা যারা হোলসেল বিক্রি করেন বা খুচরা বিক্রি করেন, যারা হোলসেল নিতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলো। এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হবে আঁচলের ডিজাইনটা। মাত্র সাতশো টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ সুতি প্রিন্টের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এখন আপনাদেরকে আরো একটি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। সবগুলো ডিজাইনই আপনাদেরকে দেখাবো, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন একটু ধৈর্য সহকারে, তাহলে প্রত্যেকটা ডিজাইন কালার ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইনটা থাকবে এরকম, আর এটার সাথে এই যে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের কাপড়, এক মিটার পরিমাণের ব্লাউজের কাপড় দেওয়া আছে প্রত্যেকটা শাড়ির সাথে। এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালারের মধ্যে করা আছে। অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিনের আপডেটগুলো দেখতে পারবেন। এই যে ব্লাউজ পিস, এই যে দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই যেটা হবে আঁচলের ডিজাইন, প্রত্যেকটা কালারফুল ডিজাইনের মধ্যে করা আছে। এটা হচ্ছে পার্পল কালার, এই যে আঁচল, মাত্র সাতশো টাকা প্রাইস, মাত্র অনলি সাতশো টাকা প্রাইস। এই যে এটা হবে আরো একটা কালারের মধ্যে, এটা হচ্ছে আঁচল, সাতশো টাকা প্রাইস। এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডিপ কালারের সেটিং।
দেখেন ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে, মারাত্মক সুন্দর ডিজাইন এবং আঁচল বডির ডিজাইনটা, কালারটাও খুব সুন্দর। আর এটার সাথেও ব্লাউজের কাপড় থাকবে। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের যে রবি শাড়ি, রবি শাড়ির নিজস্ব টেক্সটাইল দ্বারা তৈরিকৃত শাড়ি। এই যে এখানে রবি প্রিন্ট ডিজিটাল লেখা আছে। এই যে দেখেন এটা কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা হবে আঁচল, মাত্র সাতশো টাকার প্রাইস। এই যে এটা হবে আরো একটা কালার। প্রত্যেকটা কালার কোনোটা কোনোটা থেকে কম না, প্রত্যেকটা কালার একশোতে একশো সুন্দর এবং ডিজাইনগুলো সুন্দর সুন্দর নতুন ডিজাইনের মধ্যে। এগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। ঢাকা ইসলামপুরে হচ্ছে আমাদের শোরুম, প্রধান শোরুম, এবং করটিয়া হাট, বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া হাটেও কিন্তু আমাদের শোরুম রয়েছে। আপনারা যারা হাট থেকে নিতে চান আমাদের শোরুমে চলে যাবেন, চলে আসবেন, এসে সরাসরি দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন সবুজ, এটা হবে এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইন, মাত্র সাতশো টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে আলাদা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে ডিজাইনটা করা আছে, এটাও খুব সুন্দর, হালকা সিম্পলের মধ্যে ডিজাইনটা করা আছে, অনেক চমৎকার একটা ডিজাইন, কালারটাও খুব সুন্দর। এই যে এটা হবে আঁচলের সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্লাউজের পিস, এটার প্রাইসও থাকবে মাত্র সাতশো টাকা প্রাইস। এই যে এটা দেখেন কালার কিন্তু একুরেট কোনো কালারও বলা যাচ্ছে না, কারণ ডিজিটাল প্রিন্টের শাড়ি এখানে প্রায় ষোলোটা কালারের প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্কাই কালারের পরিমাণটা বেশি, তো সেহেতু যেহেতু স্কাই কালারের পরিমাণ বেশি সেজন্য আপনাদেরকে স্কাই কালারই বলতাছি। এটার কালারটা স্কাই কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার। স্ক্রিনশটের ছবিগুলো পাঠাবেন যেই শাড়িগুলো আপনারা নিতে চান। আমাদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটি হচ্ছে online number, imo plus WhatsApp করা, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা প্রত্যেকটা নাম্বারই আমাদের অনলাইন নাম্বার। এই যে এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, আনকমন একটা কালার। এই যে এটা হচ্ছে আঁচল, সাতশো টাকা প্রাইস।
এই যে দেখেন এটার কালারটা কি, জাস্ট ওয়াও, প্রচুর সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই যে আঁচল এবং বডি, সাতশো টাকা প্রাইস। এই যে দেখেন এই হচ্ছে আরেকটা কালার। আপনাদের সুবিধার্থের জন্য প্রত্যেকটি শাড়ি দেখিয়ে দিচ্ছি এক পার্ট করে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে বারো হাত শাড়ি, সাথে ব্লাউজের পিসও থাকবে। আর এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা ডিজাইনটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন প্লাস বডির ডিজাইনটা। আর এই শাড়িটার সাথে এই যে ব্লাউজের কাপড়টা হবে এরকম। এটা হচ্ছে ব্লাউজের পিস, এক মিটার পরিমাণের কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। এই যে এটা হবে আঁচলের ডিজাইন, সম্পূর্ণ বডির ডিজাইনটা, মাত্র সাতশো টাকা প্রাইস। দেখেন রানী গোলাপি, ম্যাজেন্ডা কালার, লাল কালার, সব মিলিয়ে কালারগুলো কম্বিনেশন করা আছে। খুব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন, সাতশো টাকা প্রাইস। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। এই যে এটা হবে আঁচলের ডিজাইন, সাতশো টাকা প্রাইস অনলি, পাইকারি প্রাইস। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। তো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আঁচল। আবারও বলে দিচ্ছি যেটার কথা, আপনারা একই কালারের একই ডিজাইনের যদি বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে তৈরি করা আছে। আর সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করার জন্য মিনিমাম দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।